নমস্কার, আমি বন্নিশিখা, যোগাস্টার চ্যানেল থেকে। বাচ্চা হওয়ার পর অনেক মা সাইলেন্টলি কষ্ট পান। কোমরের ইনজেকশনের ব্যথা, দুর্বলতা, চুল পড়া, মাথা ঘোরা, শরীর ফাঁকা লাগা। কিন্তু সবাই বলে মা হলে এসব তো হতেই পারে। আজ আমি বলবো কেন হয়, কতদিন থাকে আর কি করলে পুরো ঠিক হয়ে যায়। কোমরের ইনজেকশন ব্যথা কি আজীবন থাকে? ডেলিভারির সময় স্পাইনাল বা এপিডিউরাল ইনজেকশন দেওয়া হয়। এতে স্নায়ু সেন্সিটিভ হয়, কোমরের মাসেল শক্ত হয়ে যায়। ডেলিভারির পর কোর মাসেল দুর্বল হয়। কিন্তু মনে রাখবেন, নব্বই শতাংশ ক্ষেত্রে এই ব্যথা আজীবন থাকে না। এটা নার্ভ ড্যামেজ নয়, এটা মাসেল প্লাস পশ্চার ইমব্যালেন্স। কতদিনে ঠিক হয়? ঠিক কেয়ার নিলে তিন থেকে ছয় মাস। যোগা না করলে এক থেকে দুই বছরও চলতে পারে, কিন্তু ঠিক থেরাপি পড়লে পুরো ভালো হয়। প্রপার যোগা এক্সারসাইজ আগে যা করবেন না: ঝুঁকে বসা, হঠাৎ ভার তোলা, স্কোয়াট, সিট আপ, ঠান্ডা মেঝেতে বসা। Daily yoga breathing therapy: diaphragmatic breathing, শুয়ে হাঁটু ভাঁজ, শ্বাস নিলে পেট উঠবে, ছাড়লে পেট নামবে। দুই, সূক্ষ্মক্রিয়া, pelvic tight, knee to chest, one leg, ankle rotation. তিন, আসনস থেরাপি, সেতুবন্ধন আসনস কোমর শক্ত করে, ইনজেকশন পেন কমায়। মার্জারি বেতিল্লা আসনস স্পাইন ফ্লেক্সিবিলিটি বাড়ায়। শশাঙ্কাসন ডিপ হিলিং। ব্রেস্ট ফিডিং করলে শরীর থেকে কি কি বের হয়? Very important. Breast ফিডিংয়ের সময় মায়ের শরীর থেকে যায় calcium, iron, protein, vitamin B twelve, body fluids, energy. তাই মাকে দুর্বল লাগে, মাথা ঘোরে, কোমরে হাঁটুতে ব্যথা বাড়ে। ব্রেস্ট ফিডিংয়ে মাকে কি কি খেতে হবে? এটা চয়েস নয়, নেসেসিটি। দুধ প্লাস ঘি, খেজুর, কিশমিশ, ভেজানো বাদাম, গরম ডাল, ভাত, সবজি, প্রচুর জল। ডায়েটিং একদমই না। ডক্টরকে কি বলতেই হবে যেটা কেউ বলে না? ডেলিভারির পর ডাক্তারকে বলুন ক্যালসিয়াম আর ভিটামিন ডি, আয়রন আর B twelve, pelvic floor check, back pain maintain, lactation nutrition advice. শুধু সব ঠিক আছে শুনে বাড়ি যাবেন না। ডেলিভারির পর যেগুলো মেনটেন করতেই হবে: চল্লিশ দিনের প্রপার রেস্ট, গরম খাবার, সাইড হয়ে ঘুমানো, emotional support, daily gentle movement. মা মানে স্যাক্রিফাইস নয়, মা মানে কেয়ার ডিজার্ভ করা। শেষে বলবো, ইনজেকশনের ব্যথা আজীবন নয়, সঠিক যোগা, খাবারে পুরো ঠিক হয়। এই ভিডিওটা একজন নতুন মাকে পাঠান, এটাই তার হিলিং শুরু করতে পারে। আমি বন্নিশিখা, যোগাস্টার চ্যানেল থেকে।